সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের অলরেডি আমরা একটা ক্লাস নিয়ে ফেলেছি তোমাদের এবং তোমাদের MogojerMastul থেকে। তোমাদের এখানে যে তোমাদের পোয়েট্রি যেই অংশটা আছে তোমাদের বার্ষিক পরীক্ষার এই মানে তোমাদের এনসিটিবি স্যাম্পল কোয়েশ্চেনে, এবং কোয়েশ্চেনটা তোমাদের এনসিটিবি স্যাম্পল কোয়েশ্চেন অনুসারেই হবে, সে পোয়েট্রির অংশটা আমরা পড়েছি। এবং হচ্ছে তোমাদের আজকে হচ্ছে আমরা গ্রামার থেকে শুরু করব। তো আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমাদের এনসিটিবি স্যাম্পল কোয়েশ্চেন যেটা দেওয়া আছে গ্রামার থেকে, তোমাদেরকে এখানে তোমাদেরকে কয়টা কোয়েশ্চেনের জন্য দেওয়া হয়েছে। তোমাদের একটা কোয়েশ্চেন, দুইটা কোয়েশ্চেন, তিনটা কোয়েশ্চেন, চারটা, পাঁচটা কোয়েশ্চেন, পাঁচটা কোয়েশ্চেন তোমাদেরকে গ্রামার থেকে দেওয়া হয়েছে। এবং টোটাল পাঁচটা কোয়েশ্চেন হচ্ছে তোমরা 30 মার্ক হচ্ছে তোমরা পাবা, ঠিক আছে? পাঁচটা কোয়েশ্চেনে তোমরা হচ্ছে 30 মার্ক ক্যারি করবে পাঁচটা কোয়েশ্চেন। এবং এই 30 মার্ক যে ক্যারি করবে, এই 30 মার্ক কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ডিস্ট্রিবিউশনটা একটু বলে দিচ্ছি, নাম্বার ডিস্ট্রিবিউশনটা, যে তোমাদের 4 নম্বর কোয়েশ্চেনটা থাকবে, 4 নম্বর থেকে তোমাদের 8 নম্বর পর্যন্ত তোমাদের হচ্ছে গ্রামারের উপর কোয়েশ্চেন থাকবে। 4 নম্বর কোয়েশ্চেনটা থাকবে হচ্ছে তোমাদের রাইট ফর্ম ভার্বের উপর, এবং এখানে হচ্ছে তোমাদের টোটাল 5 মার্ক থাকবে। তারপর যে কোয়েশ্চেনটা থাকবে সেটা হচ্ছে তোমাদের এটা হচ্ছে তোমাদের টেন্সের উপর। টেন্সের উপর যে কোয়েশ্চেনটা থাকবে সেটিও তোমাদের এখানে তোমাদের 10 মার্ক থাকবে এখানে। এবং তারপরে 6 নম্বর যে কোয়েশ্চেনটা সেটি হচ্ছে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উপর, এবং এখানে তোমাদের থাকবে হচ্ছে 5 মার্ক। এবং 7 নম্বর যে কোয়েশ্চেনটা সেখানে হচ্ছে সেটা হচ্ছে তোমাদের কানেক্টরের উপর, কানেক্টরগুলোর উপর, সে কানেক্টরের সেখানে তোমাদের থাকবে 5 মার্ক। আর হচ্ছে তোমাদের সর্বশেষ যে কোয়েশ্চেনটা আছে, যে 8 নম্বর কোয়েশ্চেন, সেটা হচ্ছে তোমাদের অ্যাক্টিভ মানে ভয়েসের উপর, অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস এগুলোর উপর। এবং এখানে তোমাদের থাকবে হচ্ছে 5 মার্ক থাকবে, 2 প্যাসিভ ফর্মস। আচ্ছা ঠিক আছে। তো এই ছিল তোমাদের মূল বিষয়। তো আমরা হচ্ছে আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের প্রথম যে অংশ, মানে 4 নম্বর যে কোয়েশ্চেনটা, প্রথম গ্রামারের প্রথম যে আইটেমটা, সেটা হচ্ছে তোমাদের রাইট ফর্ম ভার্ব। প্রশ্নটা তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, এবং হচ্ছে প্রশ্নটা যদি আমি পড়ি, রাইট ফর্ম ভার্বের অনেকগুলো রুলস আছে, প্রায় অনেকগুলো। এটা রুলস যত বাড়ানো যায়, যত বের করো তত বেশি বের করতে পারবা। তোমরা যদি রাইট ফর্ম ভার্ব তোমরা যদি রাইট ফর্ম ভার্ব সম্পর্কে যদি টোটালি জানতে চাও, তাহলে হচ্ছে আমাদের MogojerMastul-এর যে ইউটিউব চ্যানেলটা আছে, সেই ইউটিউব চ্যানেলটাতে তোমরা হচ্ছে রাইট ফর্ম ভার্বের বেশ কিছু ভিডিও পাবা, কয়েকটা সিরিজ ভিডিও পাবা। তারপর হচ্ছে একটা ভিডিও হচ্ছে টোটাল মানে তোমাদের এই রাইট ফর্ম ভার্বের উপর নেওয়া আছে।
মোটামুটি দুইটাতে মানে তোমাদের সিরিজ ভিডিও পাবো একটা, প্লেলিস্টও পাবা, এবং হচ্ছে তোমাদের টোটালি রাইট ফর্ম ভার্বের উপর আমাদের ডিরেক্ট মানে একটা টোটাল একটা পুরোটা ক্লাসও আছে। তো এখানে রাইট ফর্ম ভার্বের যে রুলসগুলো আছে সেগুলো হচ্ছে অনেকগুলো, তুমি বের করলে অনেকগুলো বের করতে পারবে, এক এক বই এক এক রকম। যেমন আমরা হচ্ছে সাধারণত 64, 65 এরকম কয়েকটা রুলস এরকম করে রুলস শিখছিলাম, এবং তোমাদের এখানে কোনো কোনো বই 100টা 200টা এরকম করে আরো বেশিও দেয়, ঠিক আছে? এটা রুলসের শেষ নাই। তাহলে তোমাদের এত রুলস তোমাদের শেখার তো দরকার নেই, বা তোমাদের এত রুলস শেখাতে তোমাদের জন্য আসলে কঠিন একটা জিনিস। তো সেটার জন্য তোমাকে কি করতে হবে, তোমাদের এখানে যদি আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমাদের এরপরের যে কোয়েশ্চেনটা, যেটা হচ্ছে 5 নম্বর কোয়েশ্চেন, সেটা হচ্ছে টেন্সের উপর, ঠিক আছে? তো তোমরা যদি টেন্সের উপর যদি ভালো করে জ্ঞান নিতে পারো, টেন্সের উপর ভার্বের উপর, টেন্সের উপর জ্ঞান নিতে হয় তোমাকে ভার্বের জ্ঞান অবশ্যই লাগবে। তো বিশেষ করে টেন্সের উপর জ্ঞান নিলে তোমাদের মোটামুটি হয়ে যাবে। টেন্সের উপর যদি তুমি ভালোভাবে জ্ঞান নিতে পারো তাহলে তোমার কিন্তু রাইট ফর্ম ভার্বটা তুমি ভালো পারবা, আবার টেন্সের জিনিসটা ভালো পারবা, আবার তোমাদের ভয়েস যেটা আছে অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস, এই জিনিসটা তোমরা হচ্ছে খুব ভালো করতে পারবা। তাহলে টেন্সের বিষয়টা হচ্ছে তোমরা একটু ভালোভাবে খেয়াল রাখবা। টেন্সের ব্যাপারে যদি তোমাদের আলাদা করে কোনো ক্লাস লাগে তাহলে সেটা আমাদেরকে আমাদের কমেন্ট সেকশন জানাতে পারো, কিংবা আমাদের গ্রুপে, ফেসবুক গ্রুপে জানাতে পারো, বা ফেসবুক পেজের কমেন্টে জানাতে পারো। আমরা হচ্ছে তোমাদের জন্য ক্লাসের ব্যবস্থা করব। তবে এই ক্লাসটাতে আমি যেহেতু রাইট ফর্ম ভার্বের প্রশ্ন নিয়ে আলোচনা করছি, এখানে হচ্ছে আমি টেন্স নিয়ে বিস্তারিত আলোচনা করার আমার সেই সুযোগটা নাই। আমি হচ্ছে তোমরা যদি চাও তাহলে আমি সেই ক্লাসটা দিব। আমি আশা করি যে তোমরা হচ্ছে টেন্স সম্পর্কে অলরেডি জানো, কারণ তোমরা ক্লাস 6-এ পড়ে এসেছো নাকি, তাহলে তোমরা টেন্স সম্পর্কে অলরেডি জানো এবং সেটা ধরে নিয়ে আমি এই প্রশ্নটা আলোচনা করবো। যদি তোমরা না জেনে থাকো তাহলে তোমরা হচ্ছে আমাদেরকে বলবা যে আমাদের একটা ক্লাস দরকার টেন্সের উপর, তাহলে আমরা সেই ক্লাসটা নিব, ঠিক আছে? আমি সরাসরি তোমাদের রাইট ফর্ম ভার্বের প্রশ্নটাতে চলে যাই। এটা 4 নম্বর প্রশ্ন। এখানে কি বলছে দেখো, রিড the following passage, নিচে যে প্যাসেজটা দেওয়া আছে সেই প্যাসেজটা পড়তে বলছে আমাদেরকে, and rewrite it using the right forms of verbs. এবং এই প্যাসেজটাকে আবার পুনরায় লিখতে বলছে। কিভাবে লিখতে বলছে, যেখানে কিছু ভার্ব দেওয়া আছে, যে ইট, যে তোমার এখানে কি দেওয়া আছে ইট, তারপর দেওয়া আছে তোমার গো, তারপর দেওয়া আছে তোমার রাইট, এবং ব্র্যাকেটে যে ভার্বগুলো দেওয়া আছে সেগুলো আর কি ফিল, তারপর দেওয়া আছে তোমার ফিনিশ। তো এগুলো যে 10টা ভার্ব দেওয়া আছে এগুলোর হচ্ছে সঠিক ফর্ম দিয়ে তুমি হচ্ছে এই প্যাসেজটাকে পুনরায় আবার লিখবে, সঠিকভাবে লিখবে। তো রাইট ফর্ম ভার্বগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি প্যাসেজটা পড়ি একটু, এখানে প্যাসেজের অর্থ জানাটা এত বেশি গুরুত্বপূর্ণ না। তুমি যদি গ্রামারের রুলস জানো তাহলে প্যাসেজের অর্থ জানাটা এত বেশি গুরুত্বপূর্ণ না। তবে তোমাকে রুলস জানতে হবে, মানে এটা আমি সব জায়গায় বলি যে তোমাদেরকে শুধু রুলস জানলেই হবে না, অর্থটাও তোমাদেরকে জানতে হবে। এই কারণেই যে তুমি বাংলার মাধ্যমেই হচ্ছে তুমি ইংরেজি শিখতেছো, ঠিক আছে? তুমি যদি ডিরেক্ট ইংরেজি শিখতা ইংরেজদের কাছ থেকে শুনে শুনে ইংরেজি শিখতা, সেক্ষেত্রে তোমার গ্রামারের রুলসও প্রয়োজন হইতো না, বাংলা থেকে তোমার অনুবাদ করার প্রয়োজন হতো। যেহেতু তুমি বাংলা থেকে ইংরেজিতে গ্রামার শিখতেছো, ইংরেজি ভাষাটা শিখতেছো, সেক্ষেত্রে তোমার এই অর্থগুলো জানাটা তোমার জন্য প্রয়োজন, ঠিক আছে? কারণ তুমি তো এই জিনিসটা আর ডিরেক্টলি জানতে পারবে না, যে যেমন কোনো একটা শব্দ পাবে সেটা ডিরেক্টলি অর্থটা তুমি জানতে পারবে না, ঠিক আছে? যেমন হচ্ছে আমি যদি কোনো একটা প্রাণীর নাম বলি যে তোমার হিপোপটামাস, একটা প্রাণী, এই প্রাণীটার নাম বাংলায় কি বলে এটা আমার নিজেরও জানা নেই, আমি হয়তো বা খোঁজ করে জানতে পারবো, কিন্তু মূল কথা হচ্ছে যে এটা খুবই রেয়ার একটা প্রাণী। তো এই প্রাণীটার ছবি দেখে তুমি হচ্ছে বুঝতে পারবো যে এটা কি হিপোপটামাস হবে। আচ্ছা ঠিক আছে, এটা কি হিপোপটামাস হবে। তাহলে এই জিনিসটা হচ্ছে তোমার এই কিছু কিছু শব্দ, মানে অধিকাংশ শব্দ এরকম তুমি হচ্ছে জানতে পারবে না, কারণ তুমি ছোটবেলা থেকে তোমাদের একটা নিয়ম হয়ে গেছে, তোমরা ইংরেজি থেকে মানে বাংলা থেকে ইংরেজি শিখতেছো, ঠিক আছে? সে কারণে তোমাদেরকে বাংলাটার অর্থটা জানতে হবে, যাতে করে তোমরা অর্থটা ভালোভাবে বুঝতে পারো এবং অর্থ বুঝে হচ্ছে তোমার কোন শব্দটা কোন জায়গায় হবে সেটা তুমি দিতে পারো। এটা আমি রেকমেন্ড করি যে তোমাদের অর্থটা জানা লাগবে, কিন্তু আসলে নামার পর অর্থটা এত বেশি জানার দরকার হয় না। তো সেক্ষেত্রে হচ্ছে তোমার অর্থটা জানতে পারবে, যদি না জানো তাহলে সমস্যা নেই। তো আমি গ্রামার নিয়মগুলো তোমাদেরকে একটু বোঝাচ্ছি। আর এখন ভার্বের ক্ষেত্রে আচ্ছা, প্রথমে যে লাইনটা আমাদেরকে দেওয়া আছে সেটি হচ্ছে Rahul wakes up early every morning. এখানে একটা জিনিস খেয়াল রাখো যে তোমাদেরকে এই পুরো প্যাসেজটা তুমি পড়বা, পড়ে তুমি দেখবা যে এটা কি প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে নাকি পাস্ট টেন্সে দেওয়া আছে নাকি ফিউচার টেন্সে দেওয়া আছে, ঠিক আছে? এটা যদি বর্তমান কালের কোনো কথা প্রেজেন্ট টেন্সে দেওয়া থাকবে তাহলে তুমি বুঝবে যে অধিকাংশ তোমাকে এখানে প্রেজেন্ট টেন্স ইউজ করতে হবে, ঠিক আছে? আর যদি অতীত কালের কোনো কথা দেওয়া থাকে তুমি বুঝবে যে এখানে অধিকাংশ ভার্বেই তোমাকে কি করতে হবে, ফার্স্ট টেন্সে নিয়ে যেতে হবে। সেটা ফার্স্ট ইনডিফিনিট হতে পারে, পারফেক্ট হতে পারবে, কন্টিনিউয়াস হতে পারে, পারফেক্ট কন্টিনিউয়াস হতে পারে, ঠিক আছে? চারটা যে কোনো একটাতে নিয়ে যেতে দেওয়া হতে পারে এবং অন্যান্য মানে অন্যান্য তোমার টেন্সও থাকতে পারে। তবে মূল প্যাসেজটা তোমার যেই অতীতকালের কথা বলবে তখন তোমার ফার্স্ট টেন্সে বেশি ইউজ হবে, বর্তমান কালের কথা বলবে প্রেজেন্ট টেন্সে বেশি ইউজ হবে। তুমি দেখো এখানে তোমার প্রথম সেন্টেন্স আমরা একটু খেয়াল করি তাহলে আমরা দেখবো যে এটা কিন্তু বর্তমান কালের কথা বোঝাচ্ছে। আমি এটা কেন বলছি, আমি প্যাসেজটা একবার পড়ছি, পড়ার পর আমি বুঝতে পারছি যে এটা বর্তমান কালের কথাই বলছে। এবং দেখো এখানে বলছে Rahul wakes up early every morning. Rahul প্রতিদিন সকালে, এভরি মর্নিং, এভরি মর্নিং, ঠিক আছে? এটা হচ্ছে প্রতিদিন করা এমন একটা কাজ যেটা হচ্ছে তোমার অভ্যাসগত কাজ। অভ্যাসগত কাজ বোঝাইলে, প্রতিদিন করা এমন কাজ বোঝাইলে তখন সেটা হয়ে যায় কি, সেটা হয়ে যায় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এটা প্রেজেন্ট টেন্সের কথা এখানে বলা হচ্ছে, ঠিক আছে? আমরা আরেক সেন্টেন্স বুঝবো যে এটা সম্পূর্ণটাই তোমার প্রেজেন্ট টেন্সের কথা বলা হচ্ছে। তা আমরা হচ্ছে প্রথম সেন্টেন্সটা বুঝলাম যে রাহুল প্রতিদিন সকালে মানে ঘুম থেকে যে প্রতিদিন সকালে সে হচ্ছে খুব তাড়াতাড়ি উঠে, he starts his day by brushing his teeth and আচ্ছা ইট দিছে আ হেলদি ব্রেকফাস্ট। আচ্ছা দেখো এখানে যে প্রথম যে রুলটা চলে আসে, যে প্রথম যে ফিল ইন the গ্যাপসটার জন্য, সেক্ষেত্রে তোমার যেটা দেখো, তোমরা দেখো এখানে কিন্তু এন্ড আছে, কি আছে, এন্ড আছে। খেয়াল করে দেখবা এন্ড যখন যদি থাকে এবং এন্ডের দুই পাশে যদি দুইটা শব্দ থাকে বা দুইটা ফ্রেজ থাকে, তাহলে এই পাশের ফ্রেজটা তোমার যে পার্টস অফ স্পিচের হবে, এই পাশের ফ্রেজটা তোমার সেম ধরনের হবে, সেম পার্টস অফ স্পিচ বা সেম ধরনের হবে। সহজ কথা হচ্ছে সেম ধরনের হবে। সেটা সেম পার্টস অফ স্পিচের হতে পারে, পার্টিসিপল হতে পারে, সেম জিরান্ডের হতে পারে বা অন্য কিছু হতে পারে, ঠিক আছে? অর্থাৎ সেম জিনিসটাই হবে। এ পাশে যদি মানে কথা কথা পার্টস অফ স্পিচ যদি আমি ধরি, এ পাশে যদি হয় নাউন, এ পাশে হবে কি নাউন, ঠিক আছে? এ পাশে যদি হয় ভার্ব, তাহলে এ পাশে কি হবে, ভার্ব হবে, ঠিক আছে?
বুঝছো কিনা কথাটা, বুঝছো কিনা? মূল ব্যাপারটা হচ্ছে তোমাকে এটা বুঝতে হবে যে এটা হচ্ছে কি হবে, দুই পাশে একই জিনিস হবে। এন্ডের দুই পাশে যদি দুইটা জিনিস থাকে তাহলে দুই পাশে আমার একই জিনিস হবে, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা বুঝলাম। এখন এখানে খেয়াল করে দেখো, এখানে তোমার সেম নিয়মটাই প্রযোজ্য হবে। দেখো এন্ডের কি আছে, ব্রাশিং his teeth. তাহলে দেখো ব্রাশিং আছে, মানে হচ্ছে এটা কি ব্রাশিং এই জিনিসটা আছে, মানে একটা ভার্ব আছে তার সাথে আইএনজি যুক্ত আছে, ব্রাশিং his teeth. এবং ড্যাশ এখানে আরেকটা ভার্ব দেওয়া আছে যেটা ফিল ইন the blanks দেওয়া আছে, এবং হচ্ছে এ হেলদি ব্রেকফাস্ট। অর্থাৎ এখানে দেখো একটা ভার্ব বা আইএনজি যুক্ত ভার্ব দেওয়া আছে, তারপর একটা অবজেক্ট দেওয়া আছে, ভার্বটার একটা অবজেক্ট দেওয়া আছে। এখানে তোমার একটা ভার্ব দেওয়া আছে এবং শেষে এটার কি একটা অবজেক্ট দেওয়া আছে, এ হেলদি ব্রেকফাস্ট। যেহেতু প্রথমটাতে আইএনজি যুক্ত ভার্ব বসছে এবং তারপরে আমার কি বসছে, তোমার একটা অবজেক্ট বসছে, ভার্বের অবজেক্ট বসছে, এবং শেষেরটাতে তাহলে আমার আইএনজি যুক্ত ভার্বই বসবে, ঠিক আছে? তাহলে এখানে কি ইট হবে? এখানে ইট হবে না। এখানে কি হবে? এখানে ইটটা হয়ে যাবে আমার, ইটটা কি হয়ে যাবে? ইটটা হয়ে যাবে আমার ইটিং। ইটটা কি হয়ে যাবে? ইটটা হবে আমার ইটিং। দেখো তাহলে অর্থটা আমি মিলে, he starts his day, সে হচ্ছে তার দিন শুরু করে বাই ব্রাশিং his teeth, তার দাঁত মাজার মাধ্যমে, and eating a healthy breakfast, এবং একটি হেলদি ব্রেকফাস্ট খাওয়ার মাধ্যমে, একটি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট, একটি স্বাস্থ্যকর সকালের নাস্তা খাওয়ার মাধ্যমে হচ্ছে সে তার দিনটা শুরু করে। আমার অর্থ বুঝে আমি বললাম যে না, আমার সেন্টেন্সে আমি যেটা বসাইছি সেটা ঠিক আছে, ঠিক আছে? কারণ মূল নিয়ম কি? মূল নিয়ম হচ্ছে এন্ডের দুই পাশে যে দুইটা জিনিস বসবে তারা সাধারণত একই স্ট্রাকচার হবে, একই জিনিস হবে। এ পাশে যদি নাউন বসে এ পাশে নাউন হবে, এ পাশে যদি জেরান্ড বসে এ পাশে জেরান্ড হবে, এ পাশে পার্টিসিপল বসে পার্টিসিপল হবে, পার্টিসিপল হবে। এবং এ পাশে যদি তোমার অন্য কোনো ফার্স্ট পার্সন বসে বা কোনো অন্য কোনো ফ্রেজ বসে তাহলে সে অবশ্যই একই রকম ফ্রেজ হবে, ঠিক আছে? মূল কথা হচ্ছে যে একই রকম গঠনের জিনিস হবে, ঠিক আছে? একই রকম গ্রামাটিক্যাল গঠনের জিনিস হবে, একই রকম তার দুইটা হবে না, মানে হুবহু তো দুইটা জিনিস একই রকম দিবে না, কথা বুঝছো না? আচ্ছা, এবার যদি আমরা নেক্সট আসি, Yesterday he dash pancakes with honey, অর্থাৎ yesterday he ate pancakes with honey. আচ্ছা দেখো এখানে গ্রামারে যে রুলটা চলে আসে যে তোমার কোন একটা সেন্টেন্সে যদি অতীতকাল বোধক কোনো শব্দ থাকে, অতীতকাল বোধক যদি কোনো শব্দ থাকে, অতীতকাল বোধক কি yesterday, last night, last hour, এ ধরনের কোনো শব্দ যদি থাকে হচ্ছে তাহলে সেসব শব্দ হয় পাস্ট ইনডিফিনিট টেন্স। কি হয়? Past indefinite tense. Past indefinite tense আমরা জানি যে সাবজেক্টের পরে ফার্স্ট টেন্সের ভার্ব বসে, তারপর বাকি অংশটা বসে যায়, ঠিক আছে? সাবজেক্টের পরে ফার্স্ট টেন্সের ভার্ব বসে। এখানে যে আমাদের ইট দেওয়া আছে, এটা কিন্তু প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম, বর্তমানকাল বোঝায়। কিন্তু আমার এখানে কি বসে দেবে? ফার্স্ট ফর্মটা বসে দেবে। ইটের ফার্স্ট ফর্ম কি? আমরা জানি ইট, এট, ইটেন, ঠিক আছে? ইট হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল।
ঠিক আছে? তাহলে আমার ফার্স্ট ফর্মটা কি? ফার্স্ট ফর্মটা হচ্ছে এট। তাহলে আমি এখানে কি বসাবো? এখানে বসাবো হচ্ছে কি? বি নাম্বার বসাবো হচ্ছে এট। তাহলে কি করবো? Yesterday he ate pancakes with honey. গতকাল সে মধুর সাথে প্যানকেক খেয়েছিল বা প্যানকেকের সাথে মধু খেয়েছিল, ঠিক আছে? এটা আমাদের অর্থটাও আমাদের ঠিক আছে। After breakfast he dash go to school where he dash many new things. After breakfast he dash to school. আচ্ছা, মানে এখানে একটা সাধারণ কথা বলছে, কিরকম? যেমন ব্রেকফাস্টের পরে সে কি করে? ব্রেকফাস্ট করে সে সাধারণত স্কুলে যায়, এবং স্কুলে সে সাধারণত কি করে? স্কুলে সাধারণত সে অনেক কিছু শিখে। এই যে সহজ কথাটা আমি বললাম, সাধারণ যে কোনো কথা হইলে সেখানে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, ঠিক আছে? তাও এখানে আমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। আর তোমরা একটা নিয়ম অবশ্যই জানো যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যদি সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে সেক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস হবে। তবে এখানে হিটা কি? হি তার third person singular number. Third person কেন? কারণ আমি তুমি ছাড়া বাদ বাকি যারা থার্ড পারসন তারা, আমি তুমি ছাড়া বাদ বাকি যারা থার্ড পারসন তারা। I, we, এটা হচ্ছে ফার্স্ট পারসন, আমি বুঝাইতেছি। ইউ, এটা হচ্ছে সেকেন্ড পারসন, আমি তুমি। এটা ছাড়া যা আছে সবকিছুই হচ্ছে কি থার্ড পারসন। তো হিটা কি? হিটা মানে সে বুঝাইতেছে, সে কি আমার তোমার মধ্যে পড়ে? সে আমার তোমার মধ্যে পড়ে না, কাজে সে হচ্ছে তোমার থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার। সিঙ্গুলার কেন? কারণ হচ্ছে যদি একজন বুঝে, হি বলতে এখানে একজনকেই তো বুঝাবে নাকি একজন বুঝে, তাহলে এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। কাজে এখানে গো না হয় কি হবে? শুধু গো না বসে কি বসবে? গোজ বসবে। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা রুল। এই জিনিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রুল। মানে গ্রামারের যতগুলো রুল আছে সবচেয়ে বেশি স্টুডেন্টরা এরকমই করে। ইভেন আমরা যারা ইংলিশ সাহিত্যের স্টুডেন্ট আছি তারা হচ্ছে অনেক সময় মানে অনেক কিছু অনেক বড় বড় জিনিস শিখে আসি পরীক্ষায় বা অন্য কোনো জায়গায়, যে কোনো জায়গায়, কিন্তু দেখা যায় যে আমরা সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমি হি বসাই দিলাম, তারপরে গোজ না বসাই আমি গো বসাই দিয়ে চলে আসলাম। এই জিনিসটা কিন্তু অনেকেরই ভুল হয় এবং এই জিনিসটা এখন থেকে তোমাদের খেয়াল রাখতে হবে। অনেক বড় বড় মানুষ এই জিনিসটা ভুল করে, এই রুলটা ভুল করে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে where he learn many new things, ঠিক আছে? এখানে তোমার সেম কাহিনী প্রযোজ্য, যে এখানে বলা হচ্ছে যে সে কি করে, সেখানে অনেক কিছু শেখে। যাদের একটা সাধারণ কথা বলছে অনেক কিছু শিখে, তাহলে এখানে আমার এবং সাবজেক্টটা কি? সাবজেক্ট হচ্ছে আমার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে? হি, এখানেও হি, এখানেও হি। এখানে আমি কি দিব? লার্নস। লার্ন না দিয়ে কি দিব? LEAR, শুধু লার্ন না দিয়ে কি দিব? লার্নস দিব, ঠিক আছে? লার্নস। আচ্ছা, এটা গেল। আচ্ছা, এটা গেল। In the afternoon Rahul and his friend often, often, often কথাটা আসছে, ঠিক আছে? এই যে তুমি দেখো এভরি, অফেন, এই জিনিসগুলো যদি থাকে তোমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স একটা রুল পড়বা, যে তোমরা যদি রাইট ফর্ম ভার্বের রুলসগুলো পড়ো, যে এই কথাগুলো থাকে সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বুঝে, এটা তুমি বুঝতে পারবা, অর্থ বুঝলে তুমি বুঝতে পারবা। তো এটা যদি হয় present indefinite tense, Rahul and his friends often ride their bicycles, মানে হচ্ছে তোমার আফটারনুনে অর্থাৎ বিকেল বেলায় রাহুল এবং তার বন্ধুরা হচ্ছে বাইসাইকেল রাইড করে, ঠিক আছে? এখানে দেখো, এখানে কিন্তু তোমার সাবজেক্ট কিন্তু থার্ড পারসন, অবশ্যই থার্ড পারসন, রাহুল একটা থার্ড পারসন, his friends একটা থার্ড পারসন, এটা তো আমি তোমার মধ্যে পড়ে না, রাহুল আমি তোমার মধ্যে পড়ে না, his friends আমি তোমার মধ্যে পড়ে না। এবং রাহুলের এবং তার ফ্রেন্ডস যদি থার্ড পারসন হয়, দেখো এখানে কিন্তু শুধু রাহুলের কথা বলে না, এখানে রাহুল এবং তার ফ্রেন্ডসের কথা বলছে, ঠিক আছে?
এটা আর এটা মিলে দুইটা কি হয়ে গেল? প্লুরাল হয়ে গেল। প্লুরাল যদি হয় তাহলে আমার কি এখানে রাইটের সাথে কি এস যোগ হওয়ার সম্ভাবনা আছে? রাইটের সাথে এস যোগ হওয়ার সম্ভাবনা নেই, কারণ সাবজেক্ট আমার সিঙ্গুলার না, থার্ড পারসন ঠিক আছে কিন্তু সিঙ্গুলার নাম্বার না। থার্ড পারসন যেহেতু প্লুরাল নাম্বার, সেটা আমি রানি এখানে কি বসাবো? এটা কি ছিল? রাইট। আচ্ছা, এটা হবে রাইট। আমি এখানে শুধু রাইট বসাই দিলে আমার হবে, ঠিক আছে? রাইট যেটা ছিল সেটা বসাই দিলেই কিন্তু আমার হয়ে যাবে। আচ্ছা, এটা গেল। তারপর his friends feel happy when he joins them. এখানেও তোমার একটা সাধারণ কথা বলছে যে তার ফ্রেন্ডরা তাকে, তাদের সাথে সে যোগ দিয়ে তার ফ্রেন্ডরা খুশি হয়। এটা একটা সাধারণ কথা বলছে। সাধারণ কথা বললে সেখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, বর্তমান কালে তো অবশ্যই, ঠিক আছে? এবং এখানে his friends দিছে, ফ্রেন্ড দেয় নাই। ফ্রেন্ড দিয়ে একজন বুঝে তো ফ্রেন্ডস দিছে অনেকজন বুঝে। এটা থার্ড পারসন অবশ্যই, কিন্তু সিঙ্গুলার নাম্বার না, থার্ড পারসন প্লুরাল নাম্বার। তাহলে আমার এখানে ফিলের সাথে এস যোগ করার কোনো প্রয়োজন নাই, যাতে আমি ফিলটা বসাই দিলে কিন্তু এখানে আমার হয়ে যাচ্ছে। ফিল কেন বসাবো? আর ফিলটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের ভার্ব, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ভার্ব, আর ফিলটা আমি এখানে বসাই দিলে আমার হয়ে যাচ্ছে। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ভার্বটা বসানো সেটা বসাই দিলাম। এস বাই এস যোগ করতে হবে না, কেন যোগ করতে হবে না? কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না, এটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার। বা ফার্স্ট পারসন হলে আমি যোগ করতাম না, সেকেন্ড পারসন আমি যোগ করতাম না, থার্ড পারসন হয়েও আমি যোগ করবো কখন? যখন সিঙ্গুলার নাম্বার হবে। কিন্তু এখানে তো সিঙ্গুলার নাম্বার নাই, প্লুরাল নাম্বার, তাই আমি এস যোগ করবো না, ঠিক আছে? এটা গেল। তারপর আসলো যে in the evening Rahul dash his homework and reads a book before dinner. এখানে তোমার একটা সাধারণ কথা বলছো যে ইভিনিং এ সে কি করে? ইভিনিং এ সে যেটা করে বা সন্ধ্যায় সে যেটা করে, সে হচ্ছে তার হোমওয়ার্কটা ফিনিশ করে এবং সে হচ্ছে একটা বই পড়ে সাধারণত ডিনারের আগে, মানে তোমার রাতের খাবারের আগে সাধারণত সে একটা বই পড়ে। তো এখানে একটা সাধারণ কথা বলছে এবং এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। আর যদি এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে এখানে আমার কি হবে? এখানে কি হবে? এটা হবে ফিনিশ। এখন এখানে কি এস বাই এস যোগ হবে? প্রশ্ন হচ্ছে এস বাই এস যোগ হবে কিনা? হ্যাঁ, আমরা দেখছি এস বাই এস যোগ হবে, কারণ রাহুল এটা থার্ড পারসন, আমি তো ওর মধ্যে পড়ে না, থার্ড পারসন মানে I, V এবং ইউ এর মধ্যে পড়ে না, থার্ড পারসন। এবং সিঙ্গুলার নাম্বার কি প্লুরাল নাম্বার? এটা অবশ্যই সিঙ্গুলার নাম্বার। রাহুল বলতে আমি তো একজনকে বুঝাইতেছি নাকি? একজন বুঝাবে সিঙ্গুলার, একের অধিক বুঝাবে প্লুরাল। তো একজনকে যদি বুঝেছি তার মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এস বাই ইএস যোগ হবে, তাহলে এখানে ইএস যোগ হবে, ঠিক আছে? এই তো সিম্পল। আচ্ছা, হ্যাঁ, এটা গেল। তারপর হচ্ছে he dash the same book for a few days now. আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, এখানে হচ্ছে সে একই বই কিছুদিন ধরে পড়তেছে। এখন আমি তো বলছি পড়তেছে, আসলে পড়তেছে যে আমি এটা পড়তেছে, করতেছে, হইতেছে, যাইতেছে, এগুলো বোঝা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আমি কি বুঝলাম যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স? বোঝার উপায় হচ্ছে এই যে এখানে নাও আছে, কি আছে? নাও আছে। কোন একটা সেন্টেন্স যদি নাও থাকে, রাইট now থাকে, এই শব্দগুলো যদি থাকে, মানে রাইট now থাকলে না, নাও থাকে, এট this moment থাকলে, নাও অথবা এট this moment থাকে, তখন সেটা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা হচ্ছে সাবজেক্টের পরে am is are was were, am is are was were বসবে ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে, তারপর হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, ঠিক আছে? আর এখানে দেখো, এখানে সাবজেক্টটা কি? Third person singular number. Third person singular নাম্বারের সাথে কি বসে বা হি এর সাথে কি বসে? হি এর সাথে আমরা জানি যে ইজ বসে। তাহলে এখানে এম is আর এর মধ্যে কোনটা বসবে? এম, is আর আর, ঠিক আছে? ইউ এর সাথে আর বসবে, হি এর সাথে ইজ বসবে, আই এর সাথে কি বসবে? আই এর সাথে এম বসবে, ঠিক আছে? আই এর সাথে এম বসবে, হি এর সাথে ইজ বসবে, ইউ এর সাথে আর বসবে। অন্যগুলো আমরা কি করতে পারি সেটা আমরা পরে দেখবো। তো হি এর সাথে কি বসে? ইজ বসে, আমি এখানে ইজ বসে গেলাম, he is. আর ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এখন ভার্ব কি ছিল? ভার্ব ছিল হচ্ছে তোমার রিড, রিড দিতেছিল নাকি? আমি প্রশ্নটা দেখি, আমি একটু মুছে ফেলার কারণে প্রশ্নটা কেউ রিড, এখানে রিড আছে, ঠিক আছে? ইস নাম্বার, তো ইস নাম্বারে রিড আছে। আচ্ছা, রিড যদি থাকে সেক্ষেত্রে আমি কি দেবো? রিডিং। রিডের সাথে আইএনজি যুক্ত করে কি হবে? রিডের সাথে আইএনজি যুক্ত করে হবে রিডিং, ঠিক আছে? আমি হচ্ছে he is reading. তাহলে he is reading the same book for few days now. সে হচ্ছে কিছুদিন ধরে সে একই জিনিস, একই বই বারবার পড়তেছে, ঠিক আছে? একই জিনিস পড়তেছে, একই বই পড়তেছে। এটা আমরা সলভ করলাম। After dinner he dash TV with his family. ডিনারের পরে সাধারণত সে হচ্ছে তার ফ্যামিলির সাথে টিভি দেখে, এটাও একটা সাধারণ কথা বলছে। তারপরে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে মানে মূল ভার্বটা থেকে যাবে, আর মূল ভার্ব যদি থাকবে, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার অথবা প্লুরাল নাম্বার হয়, সেক্ষেত্রে কি হবে? ভার্বের সাথে এস হয়ে যাবে। এখানে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অবশ্যই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেহেতু এখানে হি আছে, হিটা তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমরা এখান থেকে বলে আসতেছি। তাহলে হি এর সাথে যেহেতু আছে, এখানে কি আছে? ওয়াচ, ওয়াচ আছে না? হ্যাঁ, ওয়াচ আছে, এখানে ওয়াচ আছে। এবং হ্যাঁ, এটা আমি একটু দেখি, হ্যাঁ ওয়াচ আছে, ঠিক আছে। তাহলে এখানে হবে ওয়াচের সাথে এস, ওয়াচের সাথে TCH ES যোগ হবে, ঠিক আছে? কেন ইএস যোগ হবে? কারণ subject third person singular number এবং এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আচ্ছা, তারপর সে বলছে, তারপর বলছে যে ইন সাম মানে হচ্ছে মোদ্দা কথা বা মোট কথা, হি ড্যাশ ডেইলি রুটিন। এখানে বলছে যে মোদ্দা কথা হচ্ছে সে হচ্ছে একটা ডেইলি রুটিন মেনটেন করে, এটাও একটা সাধারণ কথা। আর এটা যদি সাধারণ কথা হয়, এটা হচ্ছে তোমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে মূল ভার্ব বসবে, subject third person singular number হবে, তাহলে কি বসবে? মূল ভার্বের সাথে আসবে। তাহলে এখানে মূল ভার্বটা কি? মূল ভার্বটা হচ্ছে মেনটেন, আর মেনটেনের সাথে আমি কি যোগ করে দিব? এস যোগ করে দিব। মেনটেন, মেনটেন এটার সাথে এস যোগ করে দিব। কেন এস যোগ করে দিব? কারণ হি আছে, হিতে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে এস যোগ হবে। তাহলে আমার এই যে পুরো প্রশ্নটা কিন্তু আমি সলভ করে ফেললাম। এবং আমি যে প্রথমে যে কথাটা বললাম এখানে, যে আমি তোমাদের প্রথমেই বলছি যে তোমাদের এখানে যদি পুরো প্যাসেজটা যদি প্রেজেন্ট টেন্সে, তাহলে তোমার সবগুলো অধিকাংশ ক্ষেত্রে তোমার প্রেজেন্ট টেন্স ব্যবহার করা লাগবে। তাহলে তুমি দেখো আমি তো এখানে অধিকাংশ ক্ষেত্রে প্রেজেন্ট টেন্স ব্যবহার করছি কিভাবে। দেখো আমি যে প্রথমটা বলছি, এটা তো তোমার গেল, এটা তোমার প্রেজেন্ট টেন্স ব্যবহার দরকার নাই, যে এটা এমনিতে প্রেজেন্ট টেন্স আছে। এটা হচ্ছে তোমার ফার্স্ট টেন্স আমরা ইউজ করছি, তাহলে একটাতে ফার্স্ট টেন্স ইউজ করছি, এটা মাথায় রাখো। এবার যদি তুমি দেখো আমার সি নাম্বারটা কোথায়, আমার এটা হচ্ছে এ নাম্বার, আমার এটা হচ্ছে বি নাম্বার, আমার সি নাম্বারটা জানি কোথায়, সি নাম্বার গোজ, এখানে কিন্তু আমি প্রেজেন্ট টেন্স ব্যবহার করছি। তাহলে একটা প্রেজেন্ট টেন্স পাইলে। ডি নাম্বার, এখানে আমি কি ব্যবহার করছি? প্রেজেন্ট টেন্স ব্যবহার করছি, লার্নস, দুইটা প্রেজেন্ট টেন্স পাইলে। তারপর হচ্ছে কি ই নাম্বার, এখানে রাইট ব্যবহার করছি, এটাও তোমার প্রেজেন্ট টেন্স, ঠিক আছে, তিনটা পাইলে। তারপর হচ্ছে ফিল, এটাও তোমার প্রেজেন্ট টেন্স, চারটা পাইলে। তারপর হচ্ছে ফিনিশেস, এটা প্রেজেন্ট টেন্স, পাঁচটা পাইলে। তারপর হচ্ছে কি is reading, is reading যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস তাহলে তো প্রেজেন্ট টেন্সের মধ্যেই পড়ে, এটাও কিন্তু আমি প্রেজেন্ট টেন্স পাইলাম। কয়টা পাইলাম? এটা আমি পাইলাম হচ্ছে তোমার এটা বাদ গেব, এটা বাদ গেব, তাহলে এবি বাদ গেবে আমি হচ্ছে কত আছি, এসে পর্যন্ত আছি। তাহলে তোমার C D E F G H মোট 6টা পেলাম। আর যদি তোমার এটা গেব, তারপর হচ্ছে আমি কি আফটার ডিনার হি ওয়াচেস, আচ্ছা ওয়াচেস, এটাও তোমার প্রেজেন্ট টেন্স, তাহলে 7টা হয়ে গেল। আর হচ্ছে লাস্ট যেটা সেটাও কিন্তু প্রেজেন্ট টেন্স, তাহলে 8টা হয়ে গেল। তাহলে দেখো 10টা ব্ল্যাঙ্কের মধ্যে, 10টা ফিল ইন the ব্ল্যাঙ্কের মধ্যে 10টার মধ্যে তোমার 8টাই হচ্ছে কি প্রেজেন্ট টেন্স, কারণ মূল প্যাসেজটা কিন্তু তোমার প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে। মূল প্যাসেজ প্রেজেন্ট টেন্স কি বলছে, যেখানে একজন ছাত্র যে হচ্ছে রাহুল, রাহুলের দৈনন্দিন রুটিন সম্পর্কে বলা হচ্ছে। দৈনন্দিন রুটিন সম্পর্কে বলা হচ্ছে সে সাধারণত কি করে, কি করে বলছে, কি করেছে বলবে না, করেছে বলবে অতীত হয়তো, আর কি করবে সেটা বলবে এটা ভবিষ্যৎ হয়তো, কিন্তু কি করে সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে বুঝে, ঠিক আছে? তার মানে হচ্ছে এখানে তোমার টোটাল প্যাসেজটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের উপর, এবং এই কারণে তোমার অধিকাংশ যেমন হচ্ছে 10টার মধ্যে 8টাই হচ্ছে তোমার কি প্রেজেন্ট টেন্সের ভার্ব তোমাকে ইউজ করতে হয়েছে, ঠিক আছে? তো আশা করি আমি বিষয়টা বুঝাইতে পারছি। এবং হচ্ছে এভাবেই কিন্তু তোমাদের বুঝে বুঝে তোমাদের এই রাইট ফর্ম ভার্বের প্রশ্নটা সলভ করতে হবে। তো নেক্সট ক্লাসে আমরা হচ্ছে আমাদের অন্যান্য যেই গ্রামারের টপিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তো আজকের ক্লাস এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।